এগুলো
আসসালামু আলাইকুম। সো গাইস দেখেন আমাদের গাছের মন্ডল নতুন ধরছে, এটা নতুন গাছ। ওয়াও ওয়াও, অনেক সুন্দর মন্ডলগুলা। এই যে মন্ডল একেবারে লাল মন্ডলগুলা, এই যে থুন্নায় থুন্নায় ধরে আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
আম্মু
হুম, আমরা এখন মন্ডলগুলা ছিঁড়বো একটা একটা করে, যেগুলো বড় হয়েছে।
আদো
এই যে অনেক সুন্দর মন্ডলগুলা
ও বাবা
লাল।
বাবা কা কা কা
যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট করে যাবেন মন্ডলগুলা খেতে কীরকম লাগবে। এই যে কাছ থেকে দেখাইতেছি, ধরো তুমি এই জায়গায় লও, দাঁড়াও আম্মু সবগুলা পাড়িলেই ধরো।
দে
আবু ছোটগুলা পারবা না, ছোটগুলা পারবা না বুঝলা, বড়গুলা পারবা আমরা। এই যে ধরো, আয় হায় রে, ছোটগুলা তুমি পাড়ে ফেলাইছো, মোহাম্মদ ছোটগুলা ছিঁড়ে ফেলছে। এগুলো কি এখনো লাল হয়েছে? দেখো এগুলা লাল হয়ে গেছে, এই দুইটাও লাল হয়ে গেছে। ধরো আব্বু ধরো, তুমি বাইরাও, তুমি বাইরাও। ওই যে ওই যে মন্ডল ধরে আছে, এই যে ওয়াও, লাল লাল টুক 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 টুক, অনেক সুন্দর। আরো আছে মন্ডল, অনেক অনেক মন্ডল ধরে আছে গাছে। এই যে এই যে লাল লাল মন্ডল অবশ্যই খেতে ভালো লাগবে। এই যে মন্ডল ধরে আছে, ওয়াও ওয়াও মন্ডল দেখো আমাদের কাছে ভরপুর মন্ডল। এখন ফলের সিজন, এই যে মন্ডল। আসলে গাছে তাজা ফল খেতে অনেক ভালো লাগে, খুব মিষ্টি। আজকে আমাদের পুরো বাগানটা আপনাদেরকে দেখাবো কি কি ফল ধরেছে আমাদের বাগানে। এই যে দেখাবো এখন সবাইকে। এই যে এটা হচ্ছে একবারে ছোট আম গাছ। এই আম গাছটা অনেক ছোট, কিন্তু এখানে একটা বিশাল বড় আম ঝুলে আছে। এই যে আমটা বিশাল বড়, আমটা এখনই প্রায় এক কেজি হয়ে গেছে। এই যে জি বাবা। এবং আমাদের এই যে কমলা গাছে কমলা ধরেছে, এই যে কমলা, কমলা, এগুলো হচ্ছে কমলা। আব্বু তুমি ছোটগুলা ছিঁড়বা না শোনা।
বোতা গা তুগা।
এটা হচ্ছে ডালিম গাছ, এই যে ডালিম ধরেছে, এটা হচ্ছে ডালিম, রোদ্রের কারণে দেখা যাইতেছে না।
আমু বাবা দাঁড়িয়ে মেয়েছে।
এই যে এখানে আছে, এখানে মালটা ফল আছে, এগুলো হচ্ছে মালটা, অনেক সুন্দর। ওই যে পেয়ারা লটকে আছে।
আমু
এই যে এটা হচ্ছে চায়না কমলা, এটা চায়না কমলা গাছ, এখানে অনেক কমলা ধরে আছে।
আমু আমু আমাদের এদি নাই।
জি বাবা, অনেক অনেক কমলা। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে কমলা। যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের আরও ফল গাছ আছে, আমি দেখাইতেছি। এই যে আমাদের বাড়ির আঙ্গনায় আরও একটি মালটা গাছ, এই যে মালটা ধরে আছে। ওয়াও, খুব সুন্দর মালটাগুলা। এই যে মালটা, মালটা খেতে বাড়ি মজা লাগবে। এই যে মালটা, তাই না বাবা?
হুম।
আমাদের এখানে আরও আছে, এই যে কলা গাছ আছে, এখানে কাঁঠাল ধরে আছে। আজকে কাঁঠাল দেখাবো সবাইকে। দেখেন আমাদের কাঁঠালের অবস্থা, এই যে ভিডিওতে দেখেন কাঁঠাল আর কাঁঠাল। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকগুলা কাঁঠাল ধরছে। এই যে কাঁঠাল আমি সবাইকে দেখাইতেছি, দেখো সর আব্বু সর। এই যে আমাদের কাঁঠাল, এটা আমাদের গ্রামের বাড়িতে আমাদের প্রচুর কাঁঠাল ধরেছে আলহামদুলিল্লাহ। উপরের দিকে আরো আছে, উপরের দিকে আরো। এখানে গাছের উপরে গাছ, গাছের ভিতরে গাছ, তার জন্য দেখা যাইতেছে না। এই যে কাঁঠালগুলা এখানে দেখেন, এখানে নিচেও কাঁঠাল ধরে গেছে, নিচেও কাঁঠাল ধরেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।